আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে অক্টাল সংখ্যা একশো তেষট্টি আট ভিত্তিক অক্টাল সংখ্যা, এটার বাইনারি মান কিভাবে নির্ণয় করা যায়, অর্থাৎ আট ভিত্তিক অক্টাল সংখ্যাকে বাইনারিতে কিভাবে রূপান্তর করা যায় সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো লক্ষ্য করি এই যে প্রশ্নটি আমি এখানে লিখে নিলাম, এই যে এক ছয় তিন, এগুলোর সমকক্ষ এখানে আমরা তিন বিট করে বাইনারি মান লিখব, তিন বিট করে, কারণ অক্টাল হচ্ছে তিন বিটের কোড, সেজন্য তিন বিট করে বাইনারি মান এখানে লিখব। এখন তিন বিট বাইনারি মান কিভাবে লিখব, তার জন্য আমরা এই ডান দিকে তো জায়গা আছে, আমরা এখানে একটু রাফ করে নিতে পারি। এই যে ফোর টু ওয়ান এই কোড ধরে খুব সহজেই তিন বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি একের তিন বিট বাইনারি মান বের করতে চাই, এক সমান এখানে দেখব কোনটা কোনটা যোগ করে এক হয়, শুধু এক হলে হয়, অন্যগুলো আর দরকার হয় না। এক যেহেতু সরাসরি আছে তাই এই একের নিচে এক হবে আর বাকিগুলো শূন্য হবে। অর্থাৎ এক যেহেতু সরাসরি এখানে আছে, তো এক যেখানে আছে সেখানে এক, বাকি দুটো শূন্য হবে। এটা হচ্ছে একের তিন বিট বাইনারি মান, একের নিচে লিখব। এরপরে ছয়ের তিন বিট বাইনারি মান কত হবে, তাই না? আচ্ছা, তো ছয় কিন্তু এখানে নাই, বাট এই দুটো যোগ করে ছয় হয়, চার আর দিয়ে ছয়। তাহলে যে দুটো যোগ করে ছয় হচ্ছে সেই দুইটার মান এক লিখব, আর এক যোগ করার দরকার নেই, একের পরিবর্তে শূন্য লিখব। এই একশো দশ হচ্ছে ছয়ের বাইনারি, ছয়ের নিচে লিখলাম। এবার তিনের বাইনারি কত হবে? তিনের বাইনারি, তাই না? তিন কিন্তু এখানে নাই, বাট শেষের দুইটা যোগ করে তিন, তো শেষের দুইটা যোগ করে যেহেতু তিন, সেজন্য শেষের দুইটা এক হবে, আর এটা যোগ করার দরকার নেই, এর পরিবর্তে শূন্য হবে, শূন্য এক এক, এটা হচ্ছে তিনের বাইনারি, এখানে লিখলাম। এবার কি করব, আমরা একসাথে এই বাইনারি মান পেলাম, একত্রে লিখব, একটু সাজিয়ে লিখব। এটা এখানে লিখলাম, এটা এখানে লিখলাম, এটা এখানে লিখলাম, এটা ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এটা উত্তর লিখলে হবে, তবে আমরা আরেকটু কাজ করতে পারি, সেটা হচ্ছে এই উত্তরটা আরেকটু ছোট করতে পারি। কিভাবে? এই যে বাম দিকে দুইটা শূন্য, এই দুইটা শূন্যের কিন্তু কোনো মূল্য নাই, না লিখলেও হবে, কারণ বামের শূন্যের কোনো দাম নাই। তো বামের শূন্য যদি বাদ দিই এটুকু উত্তর হবে, তাই না? এইটুকু উত্তর হবে। তো লিখি, এই যে এইটুকু আলাদা করে লিখলাম, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব, কারণ আমরা জানি যে বাইনারি সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে দুই। এখন এইভাবে আমরা যদি অঙ্ক করি তাহলে অনেক শিক্ষার্থী এই অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারে। আবার আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে এই অক্টালকে প্রথমে এই দশমিকে রূপান্তর করব, দশমিক থেকে আবার বাইনারি করব, এভাবেও করা যায়। তো এটা সরাসরি করাটা সহজ, কারণ নিয়ম, আসল নিয়ম কিন্তু এইটা, বা দশমিক করে তার বাইনারি করাটা আসল নিয়ম না, তাহলে দুইবার পরিশ্রম করা লাগছে। এখানে একবারে হয়ে যাবে তিন বিট করে বাইনারি মান বসিয়ে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আলোচনা। তো যাওয়ার আগে আমার আরেকটা বিষয় আমি অল্প অল্প করে আলোচনা করি তোমাদের সুবিধার্থে। তো আমার ওই অঙ্কটা যদি বুঝে থাকো, অনুরূপ এখানে একটি অঙ্ক আমি উপস্থাপন করলাম একশো চৌষট্টি বেজ আট, এটা অক্টাল সংখ্যা, এটার বাইনারি মান কত হবে তা নির্ণয়পূর্বক কমেন্টসে জানানোর চেষ্টা করবে। উত্তর কত হবে কমেন্টসে লিখলেই হবে। আশা করি তোমরা পারবে।